দক্ষিণ ভারতে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক এবং কেরালাতে দেখা যায় যে আত্মীয়ের মধ্যে, বিশেষ করে মামা ভাগ্নি বা কাকা ভাতিজির মধ্যে বিবাহের প্রচলন রয়েছে, যা উত্তর ভারত কিংবা বাংলাদেশের সনাতনীদের সমাজে অপ্রচলিত ও ধর্মীয়ভাবে নিষিদ্ধ বলেই ধারণা করা হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sonaton TV। আজকের নতুন পর্বে আমরা জানব দক্ষিণ ভারতের সনাতনীরা কেন নিজ আত্মীয়ের মধ্যে বা রক্তের সম্পর্কের সাথে বিবাহ করে থাকেন, যেটা সনাতন ধর্মে সম্পূর্ণ অবৈধ ও বেদবিরুদ্ধ। সনাতন ধর্মের ধর্মীয় শাস্ত্র অনুযায়ী ৮ প্রকার বিয়ের যে বর্ণনা রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানতে আই বাটনে ক্লিক করে আমাদের পূর্ববর্তী ভিডিওটি দেখতে পারেন। দক্ষিণ ভারতের সনাতনীরা কেন এই নিয়মটি পালন করে থাকেন তার পিছনে রয়েছে বেশ কিছু কারণ। আজকে আলোচনা করব সেরকমই তিনটি কারণ নিয়ে। প্রথমেই ঐতিহাসিক, দ্বিতীয়ত সামাজিক ও তৃতীয়ত সাংস্কৃতিক বা ধর্মীয় কারণ। ১. ঐতিহ্য ও সামাজিক গঠন। দক্ষিণ ভারতে বহু পুরনো সমাজ ব্যবস্থায় পারিবারিক সম্পদ, জমি বা ক্ষমতা একত্রে রাখার জন্যই আত্মীয়দের মধ্যে বিবাহকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এতে পারিবারিক বন্ধন দৃঢ় হয় এবং সম্পদ বাইরের পরিবারের হাতেও চলে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। দ্বিতীয়ত, দ্রাবিড় বনাম আর্য সংস্কৃতির যে পার্থক্য। দক্ষিণ ভারত মূলত দ্রাবিড়ীয় সংস্কৃতির আধিপত্যে গঠিত, যেখানে উত্তর ভারতের আর্য সংস্কৃতির তুলনায় কিছু ভিন্নতর সামাজিক রীতিনীতিও প্রচলিত রয়েছে। উত্তর ভারতে গোত্র বা বংশের বাহিরে বিবাহ বাধ্যতামূলক হলেও দক্ষিণ ভারতে এমন কোনো কঠোর নিয়ম নেই। ৩. হিন্দু ধর্মের শাস্ত্রীয় ব্যাখ্যা। হিন্দু বা সনাতন ধর্মের মূল শাস্ত্র বেদ এবং মনুসংহিতাতে ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে বিবাহকে নিরুৎসাহিত করা হয়েছে, যেটা সকল সনাতনী মান্য করে থাকেন। তবে দক্ষিণ ভারতের লোকেরা স্মৃতি ও আচার অনুষ্ঠান এবং পৌরাণিক ঘটনাগুলোকেই বেশি মান্যতা দিয়ে থাকায় নির্দিষ্ট আত্মীয় যেমন মামা ভাগ্নি কিংবা কাকা ভাতিজির মধ্যে বিবাহকে অনুমোদন দিয়েছে। তারা মনে করে এটি পরিবারে মেয়ের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত করবে বলে। দক্ষিণ ভারতের এই মামা ভাগ্নি বা কাকা ভাতিজির মধ্যে বিবাহের প্রচলন প্রধানত ঐতিহ্য, সম্পত্তি রক্ষণাবেক্ষণ, সামাজিক নিরাপত্তা ও স্থানীয় সংস্কৃতির ওপরই নির্ভরশীল, যেটা সনাতন ধর্মের মূল ভিত্তি বা মূল সংস্কৃতির সাথে একদমই সংযোগ নয়। খ্রিস্টপূর্ব ১৫০০ বছর পূর্বেও দ্রাবিড়দেরকে আলাদা জাতি এবং দ্রাবিড় একটি ধর্ম বলেও অনেকে বিশ্বাস করতেন, যদিও এটিও সনাতন ধর্মেরই একটি অংশ। কিন্তু কালের পরিক্রমা ও অন্ধকারাচ্ছন্নতায় এরকম ঘৃণিত প্রথাও তারা তাদের সমাজে স্থান দিয়েছে।
যা শুধুমাত্রই একটি সামাজিক সংস্কৃতি বলেই আখ্যা দেওয়া যায়।